নারীদের ঝরে যাওয়া চুল যেখানে সেখানে ফেলবেন না তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মা বোনরা আছে অনেকের চুল ঝরে যায় এই চুল ঝরে যাওয়া অনেকের চুল ঝরতে দিয়ে দেয় আপনি কোরআনের একটা আয়াত করে জাইতুনের তেল অরিজিনাল যেটা আছে সেটা জাইতুনের তেলে মারিতাহিন এটা পরে ফু দিয়ে মাথায় তেল দিবেন দেখবেন মাথায় চুল বেশি পড়বে না আপনার চুল মজবুত হবে এবং চুল শক্তিশালী হবে আপনি জাইতুনের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের ভিতরে কারিমের তিন জাইতুন এই জাইতুন তেল আপনি মাথায় ব্যবহার করবেন ওয়া ইযা মারিততু ফাওয়ায়াশফিন এই দোয়াটা পরে কোরআন এর আয়াত করে আপনি ফু দিয়ে দিবেন এবং পাশাপাশি এই চুল যদি উঠে যায় ঝরে যায় অনেকে দেখবেন মাথা আঁচড়লে চুল পড়ে এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা এই চুল দিয়ে আপনাকে জাদু করে ক্ষতি করতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলও দিয়ে কিন্তু জাদু করা হয়েছিল নবজি নিয়ে চির থেকে এক ইহুদি মহিলার চুল গিরা দিয়ে করে কথা কিন্তু যখন অসুস্থ হয়ে পড়লেন এই চুলের কারণে জাদুর কারণে ব্ল্যাক ম্যাজিকের কারণে তখন তিনি কথাই বলতে পারতেছিলেন না হয়ে গেলেন কথা বলতে পারতেছেন না কেন আলমিন মাধ্যমে জানিয়ে দিলেন যে আপনাকে জাদু করা হয়েছে তখন দুইটা সুরানাজিলা ফালাক সুরানা এগারোটি আয়াত আছে এগারোটি আয়াত করে দিয়েছেন সাথে সাথে এগারোটি গিরা খুলে গেছে সুতরাং আপনার চুল নিয়ে কিন্তু কেউ আপনাকে জাদু করতে পারে আপনার কাছের লোক আপনার প্রতিবেশী আপনার আত্মীয় স্বজন আপনার দূরের লোক না আপনার কাছের লোকরা কিন্তু আপনাকে ব্ল্যাক করতে পারে আপনার ক্ষতি করার জন্য অনেক মেয়ের দেখবেন বিয়ে হয় না বিয়ে বন্ধ হয়ে বন্ধ হয়ে থাকে এটা হচ্ছে জাদুর কারণ ব্ল্যাক ম্যাজিকের কারণ এজন্য চুল যেখানে সেখানে ফেলবেন না এবং অনেকে আবার চুল বিক্রি করে চুল ওইগুলো যেখানে সেখানে পায় সেটা নিয়ে চুল বিক্রি করে এটা কিন্তু হারাম মানুষের অঙ্গের কোনো অঙ্গ বিক্রি করা হারাম কেননা মানুষের অঙ্গ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে সম্মানিত এগুলো বিক্রি বিক্রি হারাম নাই সুতরাং আপনার চুল করতেছে আপনি বিক্রি না কিন্তু আপনি যে ফেলে দিচ্ছেন আপনি তাকে ফেলে দিয়ে সহযোগিতা করতেছেন সে যে বিক্রি এই জন্য আপনি গুণাগার হবেন এই জন্য চুল আপনি যেখানে সেখানে ফেলবেন না কি করবেন এটা মাটিতে পুঁতে রাখবেন অনেক নারীরা আছে চুল খোলা রেখেই তারপরে ঘর থেকে বের হয় নবজি সাল্লাম এই সকল নারীদেরকে অর্ধ উলঙ্গ বলেছে এবং তাদের তারা জান্নাতের ঘেরানো পাবে না জান্নাতে যেতে পারবেই না জান্নাতা রিহা তারা জান্নাতের ঘেরানো পাবে না যারা পোশাক করেও উলঙ্গ থাকে আপনি আপনার চুল পরপুরুষকে দেখিয়ে বেড়াচ্ছেন একটা চুল যদি কোনো পুরুষ দেখে তাহলে একটা চুল সত্তরটা সাপ হবে আর এক একটা সাপ কত বড় হবে এক একটা সাপের মাথা হবে উটের মাথার মতো লম্বা হবে সুপারি গাছের মতো মোটা হবে তাল গাছের মতো এই বিশাল জাহান নামী সাপ এই সাপের কি পাওয়ার এক ফোটা জাহান নামের সাপের এক ফোটা বিষাক্ত বিষ যদি এই দুনিয়ার জমিনে পড়তো দুনিয়ার কোন জায়গায় কোনো ফসল জন্মনিত না কেন ইমাজি তারা একটু কল্পনা করতে পারছেন কতটা বিষাক্ত হলে এক ফোটা বিষের কারণে দুনিয়ার কোথাও কোনো ঘাস জন্মনিত না কোনো গাছ কাছারে জন্ম না সেই সাপ যদি আপনাকে দংশন করে কতটা ভয়ঙ্কর হতে পারে আর আপনি চুল দেখিয়ে দেখাচ্ছেন পরপুরুষকে খবরদার মা বোনা খুব সাবধান আপনার স্ত্রীকে সাবধানে রাখবেন আপনার মেয়েটাকে সাবধানে রাখবেন আপনি সবকিছু আপনার মেয়েকে দিচ্ছেন আপনার স্ত্রীর খরচ দিচ্ছেন কিন্তু তারা বেপর্দ ভাবে চলাফেরা করতেছে আপনি যদি তাদেরকে নিষেধ না করেন আপনাকেও কিন্তু আল্লাহর কাঠ করে জবাবদিহি করতে হবে এজন্য এই চুল যেখানে সেখানে ফেলবেন না এটাকে ঢেকে রাখবেন নারীদের সৌন্দর্য হচ্ছে চুলে এই চুল শুধু আপনার স্বামীকে দেখাবেন যারা দেখার জায়েজ তাদেরকে দেখাবেন যাদেরকে দেখা হারাম দেখানো হারাম তাদেরকে কখনো দেখাবেন না এটা এক একটা সাপ এক একটা চুলের কারণে সত্তরটা সাপ হবে এই জন্য সবসময় সাবধান থাকতে হবে